তো মানে প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে কমিটির কাড়া আগে প্রবেশ করে কি, তারপর টেকনেস কাড়াকে ডাকা হবে।
হ্যাঁ, কমিটির কাড়া আগে প্রবেশ করবে। হ্যাঁ, আমি তো আর জবরদস্তি বলবো না যে এইটাই ঢুকাও।
হুম,
বাইরে বাইরের কাড়া যায় খুঁটামূলও যদি বদর দিয়ে দিতে আমরা কিছু বলবো না। বাইরে ভাগাক আর মাঠে ভাগাক, প্রাইজ তো দিতে হবে
আচ্ছা, ওটা ফুল প্রাইস দিবা কি হাফ প্রাইস দেওয়া হবে?
না। ওটা ভাগালেই প্রাইজ।
আচ্ছা, বাগালে নির্দেশটুকু দর্শককে যারা আসবে তো বলে দাও,
ওটা মাধ্যমে বলছি দামোদর মাহাতোকে,
মানে ইউটিউবের মাধ্যমে তারা আমন্ত্রণটা করা হচ্ছে।
হ্যাঁ, উনি যেন সময় মতো কমিটিকে নিয়ে পৌঁছায়। বাকি ব্লক কমিটি যা আছে, নয়ন মাহাতো বাকি অমর মাহাতো, ওনারাকে দুইজনকেই বলছি block committee full body committee যেন আসে। মুরগের প্রাইজ বুদ্ধেশ্বর মাহাতো কাঁসবহাল, ওনার প্রাইজ থাকছে দশ হাজার এক টাকা।
আচ্ছা, মুরগাই দর্শক আপনারা শুনতে পেলেন, হাই ভোল্টেজ মুরগাই প্রাইস।
হ্যাঁ, দশ হাজার এক টাকা। তবে ওনার
যে মানে সবার থেকে দূরে রবে সেই চাষ পাবে, মানে ওটা সাড়া কারো দেখা দেখি না, আমিও দেখবো না আর আমার ও দেখবে না আমার সাড়া। যত বড় হবে আর বড় হোক ছোট হোক যেমন হবে, যে সবার থেকে দূরে রবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা ওপেন ওপেনের মতন তাই।
হ্যাঁ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে এই বরাবাজার থানার অন্তর্গত কাঁসবহালে, কাঁসবহাল গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন, যিনি কাড়া মালিক আমার পাশে দাঁড়িয়ে আছে, আপনাদের সকলের অতি পরিচিত তথা পুরুলিয়া জেলা সুনামধন্যকারী কাড়ার রসিক। তো আপনারা হয়তো সকলেই জানেন যে ইনার পূর্বে ইনার একটা আপডেট বেরিয়েছিল কাড়া লড়াইয়ের। তো কাড়া লড়াইয়ের আজকে হচ্ছে সেই শেষ আপডেটটা। তো এই শেষ আপডেটে আপনারা জানতে পারবেন যে দর্শকের জন্য কি সুবিধা আছে তথা মাঠ কতটা কমপ্লিট হলেও বা কাড়া লড়াই কটার থেকে শুরু হবে, বিস্তারিত আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সরাসরি এখানে রয়েছে সেই কাড়া মালিক বা অন্যান্য কাড়া মালিক সহযোগিতায় আছে, তাদের কাছে আমি সরাসরি সাক্ষাৎ করতে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনাদের সবাইকে নমস্কার।
নমস্কার।
তাহলে বলুন, বর্তমানে এখন কেমন আছেন আপনি?
যাক, এই ঠান্ডা মরশুমে কুয়াশায়
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, এই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে চিনে নাই, তাও একবার একটু নাম এবং পরিচয়টা বলো,
নমস্কার, জয় গরাম, জয় জাহির মাই।
একটু নাম পরিচয়টা বলো।
আমার নাম বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাঁসবহাল, অঞ্চল বেড়াদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া,
তো আপনার তো একটা কাড়া লড়াইয়ের আবার, আচ্ছা, আপনার তো একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল,
রাজ্য পশ্চিমবঙ্গ। হ্যাঁ, ডাক দিয়া ছিল।
তো কাড়া লড়াইটা কবে হয়েছে দিনটা একটু?
কাড়া লড়াইটা পয়লা জানুয়ারি, দোসরা জানুয়ারি মুরগাপাড়া।
আচ্ছা, পয়লা জানুয়ারি।
ফার্স্ট জানুয়ারি হচ্ছে কাড়া লড়াইটা, আর মুরগা লড়াইটা হচ্ছে দোসরা জানুয়ারি।
হ্যাঁ, দোসরা জানুয়ারি।
আচ্ছা, মুরগা লড়াইটা মোটামুটি কটার থেকে স্টার্ট হবে বা কেমন কি মুরগা থাকছে একটু দর্শক?
ওটা দুটার দিকে হবে।
আচ্ছা, দুটার থেকে হবে।
হুম, সন্ধ্যায় প্রোগ্রাম নাই,
আর কোনো সন্ধ্যায় প্রোগ্রাম আছে নাকি? আচ্ছা, শুধু খালি মুরগা পাড়াই আছে।
অতিরিক্ত ঠান্ডা, এই ঠান্ডায় লোকজন।
আচ্ছা, তাহলে কাড়া লড়াইটা ফার্স্ট জানুয়ারি আছে।
ফার্স্ট জানুয়ারি,
দর্শক আপনারা শুনতেই পেলেন, আর বেশি সময় নেই, হাতে মাত্র এক থেকে দুদিন সময় আছে। আর মুরগা পাড়াটা আছে তাহলে দোসরা জানুয়ারি।
দোসরা জানুয়ারি।
আচ্ছা, তো ঠিক আছে, যারা এখন কাড়ারা জোড়া পাইছে কোন কোন মালিক এই আসরে কতগুলা কাড়া আছে একটু দর্শককে ক্লিয়ার ভাবে বলে দাও।
এক নম্বর কাড়া কমিটির পক্ষ, এক এক নম্বর কাড়া
তো প্রথম প্রাইজ গুলো উল্লেখ করো আপনার। হুম, ওটা স্বয়ং আপনার।
কাড়া মালিক রাজেন্দ্র প্রসাদ মাহাতো, যার প্রাইজ রয়েছে একান্ন হাজার এক টাকা।
আচ্ছা,
জোড়া পেয়েছে কানাইলাল মাহাতো, বেলমা, সুনামধন্যকারী।
আর দু নম্বরটা
দু নম্বর রাজেন্দ্র প্রসাদ মাহাতো কমিটির কমিটির পক্ষ থেকে, যার প্রাইজ রয়েছে একুশ হাজার এক টাকা।
কমিটির পক্ষ থেকে।
জোড়া পেয়েছে ভুলুয়া মানুষ হইস, বড়াম থানা, ঝাড়খণ্ড,
আর তিন নম্বরটা তিন নম্বরটা বলো।
পূর্বী সিংভূম। তিন নম্বরটা রাজেন্দ্র প্রসাদ মাহাতো, যার প্রাইজ রয়েছে একুশ হাজার এক টাকা। জোড়া পেয়েছে লখনপুর, টুঙ্গাসল অঞ্চল, বরাবাজার।
চার নম্বর
চার নম্বর বিদ্যুৎ মাহাতো, যার প্রাইজ কমিটির পক্ষ থেকে, যার প্রাইজ রয়েছে এগারো হাজার এক টাকা। জোড়া পেয়েছে ডুমুরডি চৈতন মাহাতো, বরাবাজার।
বরাবর
পাঁচ নম্বরে অসিত মাহাতো, দেউলি, বলরামপুর, কমিটির পক্ষ থেকে প্রাইজ যার প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা। জোড়া পেয়েছে বেড়া তপন মাহাতো, বরাবাজার। ছ নম্বরে রঞ্জিত মাহাতো, আরাহাসা, বলরামপুর, যার প্রাইজ রয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। জোড়া হয়েছে ডুনকু সমীর মাহাতো, বরাবাজার। রঞ্জিত মাহাতোর সেকেন্ড চান্স, জোড়া পেয়েছে, প্রাইজ থাকছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা।
ওটা ডবল
সেকেন্ড চান্সের জোড়া কৌরাং বিশ্বজিৎ মাহাতো,
আচ্ছা, প্রাইসটা ওকেই থাকবে।
ও একই থাকবে।
তারপরে একটা বলো।
সাত নম্বরে অতুল মাহাতো, কুকুরচাঁড়ি, যার প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা।
হুম,
জোড়া হয়েছে কাঁকিডি নিরঞ্জন মাহাতো, বড়াম, ঝাড়খণ্ড, পশ্চিম পূর্ব সিংভূম। আট নম্বরে বাহাদুর মাহাতো, কাঁসবহাল, যার প্রাইজ রয়েছে দু হাজার এক টাকা, বয়স চার দাঁত। জোড়া পেয়েছে কৌরাং বিশ্বজিৎ মাহাতো।
ন নম্বরে দামদা শিবচরণ মাহাতো, কাড়ার বয়স ছ দাঁত, প্রাইজ আট হাজার এক টাকা, জোড়া পেয়েছে চুনিডি অশোক কুমার মাহাতো, বোড়াম থানা, পূর্বী সিংভূম। দশ নম্বরটা জোড়া হয় নাই, ওটা গেরগেটি সমীর মাহাতোর কাড়া ছিল, পাঁচ হাজার এক টাকা, বয়স ছিল চার দাঁত, ওটা জোড়া হয়নি।
তাহলে আসরটা মানে এখনো পর্যন্ত সময় আছে এক দুদিন মতন, ওটা কাড়াটা জোড়া নিয়ে হবে কি ক্যান্সেল থাকবে?
আর আর জোড়া লিয়া হবে না, আগের ভিডিও বলে দিয়ে আছে, ওটা ক্যান্সেল থাকছে না।
তাহলে ওটা ক্যান্সেল থাকছে। তারপরে এগারো নম্বর আছে নাকি আরো? তাহলে আপনার আসলে দশটা কাড়া, দশটার মধ্যে একটা জোড়া হয়নি, তাহলে ওটা বাদ থাকছে।
দশটা কাড়া না।
তাহলে নটার পুরো জোড়া কনফার্ম হয়ে যায়।
হ্যাঁ।
দর্শক আপনারা শুনতেই পেলেন যে কোথাকার কোন কোন মালিকের সঙ্গে জোড়াতে হয়েছে। এরপর আমি জেনে নেবো যে মাঠের নিয়ম কানুনগুলা কি কি আছে। তাহলে মাঠে এটুকু কাড়া ছাড়াছাড়ির ব্যাপারগুলা, সময়সীমা তথা এই মাথা দেওয়াদের ব্যাপারটুকু দর্শককে ক্লিয়ার বলে দিলে। কি সিস্টেম কি সিস্টেমে লড়াইটা আপনার হবে কি এখানে?
আমরা লড়াই হবে আশা রাখছি সাড়ে আটটার দিকেই চার দাঁতের কাড়া গ্রামের কাড়াটা লড়বে। তাই দর্শক বন্ধুদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা তাড়াতাড়ি আসবেন।
সাড়ে আটটার থেকে আপনার এখানে মানে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, শুরু হবে। আশা রাখছি এক দুটা, যেহেতু নটা কাড়া আছে, এক দুটা যদি দশটার আগে পার করতে পারি তো একটু ভালো হয়।
আচ্ছা, ওটা এক নম্বর এক নম্বর কাড়াটার ক্ষেত্রে সময়সীমাটুকু বলো।
হ্যাঁ, এক নম্বর কাড়া দশটা থেকে সাড়ে দশটার মধ্যে মাঠে কাড়া বাঁধা যাবে।
বাঁধানো যাবে, তারপর তো এক কাড়াকে ডাকা হবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক জায়গায় ঝামেলা হয় গেটে সাম করা করে নিয়ে, অনেক জায়গায় বলে বাঁশ খসান দেয় এখানে করে, তো সেরকম আপনার এখানে আস মানে বেড়ার মধ্যে কটা গেট থাকছে?
গেট গেট রইবে চারটা গেট।
হুম,
এরপর চারটা গেটের মধ্যে যেটা সুবিধা হবে।
যেটা সুবিধা হয়।
হ্যাঁ, আমি তো আর জবরদস্তি বলবো না যে এইটাই ঢুকাও, তবে
আচ্ছা, হুম, আপনার তো মানে প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে কমিটির কাড়া আগে প্রবেশ করে কি, তারপর এগনেস্ট কাড়াকে ডাকা হবে।
হ্যাঁ, কমিটির কাড়া আগে প্রবেশ করবে। হ্যাঁ
এরপর তাহলে এগনেস্ট কাড়া মালিক বলে ওই গেটটা যে আমাকে সাম করাবো, তাহলে ওটাই ক্লিয়ার করে দেওয়া হবে।
হ্যাঁ, কাড়ার সাথে, হ্যাঁ হ্যাঁ, কাড়ার সাথে দুজন রসিক, একজন মালিক, প্রতিটা কাড়ার সাথে তিনজন।
হুম হুম, তিনজন মানে
আর কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে বাইরে বেরার পরে যেটা পারবে করবে, ওটা তো আর কাড়া হাতে ছাড়বে না, ডাঙ্গেই ছাড়বে, আর ভিতরেও ডাঙ্গেই ছাড়বে, হাতে ছাড়বে না।
অনেক জায়গায় হয় দেখবে কাড়া দৌড়ে আছে, সেক্ষেত্রে দেখবে রসিকরা মানে ডাং দেখায় না, কাড়াটাকে ধমকায় দেওয়ার করে, সেরকম আসলে ক্লিয়ার
না না, ওইসব চলবে না, ওইসব চলবে না। কোনো ডাং দেখাতে কি কোনো পক্ষের কাড়াকেই কোনো ডাং দেখা যাবে না।
যে ডাং দেখা হয় তাহলে ওটা কি হার স্বীকার করতে হবে?
তাহলে আর ওটা কি বলবো, মানে আমি তো ইউটিউবের মাধ্যমে বলে দিছি, কোনো ডাং দেখাতে কি যাবে না কোনো কাড়ারে। ইয়ার পর যদি বাইরের কাড়ায় যদি ছুটি আসে, ওটাকেও ডাং দেখা যাবে না। ওটা তো কাড়ার নিজের মানে স্বেচ্ছায় সে লড়তে যাবে।
আচ্ছা, মানে দু দু কাড়া দুটা কাড়াকে সরাসরি লড়তে যাবে।
হ্যাঁ, বাইরে বাইরের কাড়া যায় খুঁটামূলও যদি বদর দিয়ে দিতে আমরা কিছু বলবো না।
ওই হ্যাঁ,
খুব সুন্দর, দর্শক শুনতেই পারলেন। আর এই অনেক জায়গায় টুকু হয়ে ঝামেলা, এই আর লাগে লাগে বাইরে যায় বা ফরকে যায় টুকু বাহারে লাগে যায়, সেক্ষেত্রে তাহলে প্রাইজের ব্যাপারটা টুকু বললো।
প্রাইজ অবশ্যই পাবে, কত দূরের আসিয়ে, আর যদি বাইরে ভাগাক আর মাঠে ভাগাক, প্রাইজ তো দিতে হবে
আচ্ছা, ওটা ফুল প্রাইজ দিবা কি হাফ প্রাইজ দেওয়া হবে?
না। ওটা ভাগালেই প্রাইজ, ওটার ফুল হাফের কি আছে?
আচ্ছা, বাগালে ওটা তাহলে আসর তথা বাহারের মধ্যে কমিটির কাড়াকে পরাজয় করলে ওটা ফুল প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর, আপনারা দর্শক শুনতেই পারলেন মাঠের নিয়ম কারণ তথা কোন কোন কাড়া মালিকের সঙ্গে জোড়া হয়েছে। এরপর আমি জেনে নেবো যারা এখন জোড়া কাড়া কাড়া মালিকের জোড়া পাইছে তাদের উদ্দেশ্যে এখন বর্তমানে আপনি কি বলতে চান?
তো সময় মতো আনে নামাবে। নদী নদীটা উঠার পরেই, মানে পূর্ব দিক দিয়ে যদি আসে, নদীটা উঠার পরেই একটা একতলা বিল্ডিং আছে, ওইটা দোকান বটে, ওইখানে যেন গাড়ি দাঁড় করায়, ওইখানেই নামাবার জায়গা ওইখানেই আছে। যে কোনো জায়গায় তো আর নামা যাবে না, নামাবার একটা গাড়িটা যেন লাগে ঠিকঠাক ভাবে কাড়া নামে, আমাদের কমিটির লোক থাকবে।
লোক থাকবে তথা কমিটিকে ফোন করবে, ওরকম ব্যবস্থা দেখান নেবে নামার।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখান দিবে কোন গাছে বাঁধতে হবে, কোথায় বাঁধতে হবে, কখন যে কোনো জায়গায় তো আর বাঁধা যাবে না।
অবশ্যই সেটা তো ঠিক।
কাড়া গাছে বাঁধলে গাছ নষ্ট হবে, তাহলে সেইটা সুবিধা মতো মানে কমিটির ছেলেরা যথাই বাঁধতে বলবে ওনারা ওথাই বাঁধবে।
হুম
আর আরেকটা ব্যাপার হচ্ছে, কমিটির কাড়া বাঁধার সাথে সাথেই মানে আগাম তো ওয়ার্নিং দেওয়া থাকবে, তাহলে কমিটির কাড়া আইলেও মানে ওরাকে পাখালে খুলতে হবে, কাড়া যেমন আসতে লেট না হয়।
হুম হ্যাঁ, আগাম দেওয়া থাকবে।
প্রতিটি জায়গায় দেখা যাচ্ছে আর হাঁক আছে হাঁক আছে, বাইরের কাড়া আসছে নেই, ওইটা যেন হয় নাই, ফালতু ওটা লেট হয়ে যাচ্ছে, বাকি বাকি যেসব কাড়ালা লড়বে তাদের অসুবিধা।
তাহলে কাড়া যেমন একটু কমিটির কাড়া বাঁধার সঙ্গে সঙ্গে যেমন বাইরের কাড়াও দু পাঁচ মিনিটের মধ্যে প্রবেশ করে।
হ্যাঁ অবশ্যই জল জলের ব্যবস্থা মাঠের কাছে চারটে নলকূপ আছে, চারটে নলকূপ আছে, এই লাগে ট্যাঙ্কার করা যাচ্ছে না।
চারটা নলকূপ আছে। হ্যাঁ, আচ্ছা,
বন্ধু তাদেরকে আমন্ত্রণ আমি করছি, আপনারা আসবেন সময় মতো। লড়াইটা সম্পূর্ণ ফার্স্ট লাস্ট পর্যন্ত আপনারা দেখভাল করে লড়াইটা শেষ করে দিবেন, ভালোভাবে আপনারাও বাড়ি যাবেন। আর একটা ব্যাপার হচ্ছে, মাঠে কোনো দর্শক বন্ধু ঢুকবেন নাই। বাকি এর আগেও নিশ্চয় দর্শক বন্ধুরা দেখিয়েছে আমার মাঠে ভলেন্টিয়ারের কোনো প্রয়োজন হয় নাই, দর্শক বন্ধুরাই ভলেন্টিয়ার থাকে।
হ্যাঁ, হুম হুম। তারপর টুকু পথ নির্দেশটা দর্শককে আসার বলেন দাও,
মুরগা মুরগা পাড়াতে বলে দিই,
পথ নির্দেশটা দর্শককে যারা আসবে তবু পথ বলে দাও।
পূর্ব দিক দিয়ে বরাবাজার, বরাবাজার থেকে সিধা রোড দশ কিলোমিটার, বলরামপুর থেকে চোদ্দ কিলোমিটার,
যেটা বরাবাজার দিক থেকে আসছে, বরাবাজার আইলো, তারপরে বরাবাজার থেকে কোন দিক? আর বহরমপুর থেকে চোদ্দ কিলোমিটার, এদিকে বড়াম থেকে
বড়াম থেকে আট কিলোমিটার,
আট কিলোমিটার, তাহলে সামনাসামনি সব দিক
সামনা বেলডি মোড় থেকে ছ কিলোমিটার।
ছ কিলোমিটার।
একদম রোড সাইডে, কোনো ব্যাপার নাই, রাস্তা ওকে আছে সব দিক থেকে, আসার কোনো অসুবিধা হবে নাই।
হুম হ্যাঁ
কমিটি যেসব সদস্য আছেন আপনারা সময় মতো আপনারা আশা করি নটার মধ্যে পৌঁছিবেন।
হুম
আমি ইউটিউবের মাধ্যমে বলছি দামোদর মাহাতোকে,
তাহলে ইউটিউবের মাধ্যমে তাহলে আমন্ত্রণটা করা হচ্ছে।
হ্যাঁ উনি যেন সময় মতো কমিটিকে নিয়ে পৌঁছায়। বাকি ব্লক কমিটি যা আছে, নয়ন মাহাতো বাকি অমর মাহাতো, ওনারাকে দুইজনকেই বলছি block committee full body committee যেন আসে নটার মধ্যেই,
হুম নটার মধ্যে যেন পৌঁছে যায়।
নটার মধ্যেই যেন পৌঁছে। নটার আগে পৌঁছলে ভালো হবে, কারণ গ্রামের কাড়াটা একটু ভিড়কা ভিড়কি করে, উহাকে সাড়ে আটটায় আমরা লড়াবার চেষ্টা রাখবো। এরপর মুরগের প্রাইজ বুদ্ধেশ্বর মাহাতো কাঁসবহাল, ওনার প্রাইজ থাকছে দশ হাজার এক টাকা।
আচ্ছা মুরগাই দর্শক আপনারা শুনতে পেলেন, হাই ভোল্টেজ মুরগাই প্রাইস।
হ্যাঁ, দশ হাজার এক টাকা। তবে ওনার ব্যাপার হচ্ছে ওই দশ হাজার এক টাকায় বাজি পনেরো হাজার অবশ্যই মানে বলেছে। ওই মুরগার ব্যাপারে আমি অত সব জানি না।
তবে প্রথমটা আছে দশ হাজার, ওটা
হ্যাঁ, দশ হাজার। তারপরে একটা আছে ছ ছ হাজার ধডাঙ্গা অজিত মাহাতো, ওটা ওনার মুরগে আছে ছ হাজার এক টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আরেকটা আছে পাঁচ হাজার এক টাকা ডুড়কু সমীর মাহাতো।
আচ্ছা,
আর আমাদের এই যে চিত্তবাবু আছে উনি নিজেই বলি লিবেন। বাকি সব এই হাজার আছে মোটামুটি পাঁচ সাতটাই, পাঁচ হ্যাঁ পাঁচশোর আছে।
মানে যেমন মুরগাই তেমন প্রাইস আসছে। ওগুলা
তারপরে মুরগা হিসাবে একশো দুশো আড়াইশো যে যেমন ইয়া করে।
যে প্রথম মুরগাটাই সর্বশ্রী যেটা দশ হাজার প্রাইস আছে, ওটা জোড়া হয়ে যাচ্ছে কি ওটা তাহলে এখানে জোড়া?
না না হয় নাই, হয় নাই, এখানে জোড়া হবে, হ্যাঁ মাঠের মধ্যেই হবে।
আচ্ছা এখানেই হবে, ওটা মাঠের মধ্যে। তো খুব সুন্দর দর্শক আপনারা শুনতেই পেলেন যে এখানে রয়েছে আপনাদের সকলের অতি পরিচিত কাড়া রসিক বিনয়কৃষ্ণ বাবু, তার খুব সুন্দর বক্তব্য দিলেন তার মেলার ব্যাপারে। অবশ্যই ফার্স্ট জানুয়ারি আসবেন মেলাটাকে, মেলা দেখে মেলাটাকে সাফল্যমণ্ডিত করে আপনারা ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরবেন। এখানে রয়েছে আপনাদের সকলের এক পরিচিত কাড়ার মালিক একে ফোরটি সেভেন, তার কাছে কিছু জানার চেষ্টা করছি। আচ্ছা নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা ভালো আছেন তো? আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন এসেছে তার উদ্দেশ্যে একটু নাম পরিচিত বলো।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরা আসাম, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি এখন কেমন ঠান্ডা লাগে পড়েছে?
ঠান্ডা এখন ধরো পড়েছে,
আচ্ছা, তো মোটামুটি আপনার তো এখানে কাড়া বড় দিয়ে আছে।
হ্যাঁ, বড় দিয়ে আছে।
আপনার কাড়াটা কোন নম্বর বড় আছে?
ছ নম্বর,
ছ নম্বর। প্রাইসটা কত আছে?
পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, মোটামুটি আপনার তো ডবল চান্স দিয়ে আছে।
ডবল চান্স দিয়ে।
কোথাকার কোন কোন কাড়া মালিক একটু জোড়া পয়েন্টটুকু বলো।
প্রথম চাষ পাইছে ডুড়কু, আর দ্বিতীয় চাষ পাইছে কোরা।
হুম, আচ্ছা, মোটামুটি এখানে এখানে যারা জোড়া পয়েন্ট কাড়া মালিক তাদের উদ্দেশ্যে বর্তমানে এখন কি বলতেছেন আপনি?
এবার কি বলবো, ভালো করে খাওয়া দাওয়া তৈরি করে যখন প্রাইজটা বজড়া বজড়ি করে নিয়ে যায়।
এটাই ওনাদেরকে বার্তা দিয়ে হলো।
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি একটা আমি কথা জানতে চাইছি, এখন তো আপনার নিজের কাড়া, আপনি নিজে প্রস্তুতি করছেন, তো মোটামুটি এখন তাও কিরকম খেলা হতে পারে তবু আগাম যদি কিছু বলতেন।
হুম হুম। হ্যাঁ, এই খেলাটা মানে এখন কোথাও লাগাই দেখি না, এই তো প্রথম।
আপনার তো দুটো কাড়া।
এই ছোটটা,
আচ্ছা, ছোটটা যেটা কিছুদিন আগে আপনার হেমন্ত বাবুর সঙ্গে কাড়াটা লাগা হলো, ও কাড়াটা লই।
নৌটা
আচ্ছা, ছোটটা।
ছোটটা।
আচ্ছা, তো বড় কাড়াটার ঘুরে কোথায় লড়াই লড়াই দেখতে পাবে? গ্রাম দিকে করার টার্গেট আছে বাদ দিকে?
দেখা যায় এখন, এটা সময়ের অপেক্ষা, এখন কোন দিকে হয়, গ্রামে হলে জানা যাবে।
মোটামুটি আপনাদের আসরের কাজ কত দূর হলো?
আসলে আমি খুঁটা গাড়াগাড়ি হয়ে যায়, খালি বাঁশ পেলা হয়ে যায়, খালি বাঁধার বাকি সব।
এবং তাহলে বানতে বাকি আছে, মানে আসর মোটামুটি আজ সন্ধ্যা পর্যন্ত কমপ্লিট হওয়ার চান্সই আছে।
হ্যাঁ,
আর মোটামুটি এইদিকে যেটুকু খাল ডোবা ছিল এলা জেসিবি দিয়ে সর করে।
ওগুলা জেসিবি লাগা আছে তো, জেসিবি কাম চলছে।
দর্শক আপনারা দেখ, আমি আপনার সামনে ভিডিওটা তুলে ধরবো যে এখানে রয়েছে টুকু খাল ডোবা ছিল বা মাঠের মধ্যে যেটুকু মাটি রিং ছিল ওইটা জেসিবি অলরেডি লাগা আছে এবং কামও চলছে। আপনার সামনে ভিডিওটা তুলে ধরবো।
আমার নাম চিত্ত মাহাতো, নামে সাঁড়াটা খেলবো।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আধার কার্ড হিসাবে পাঁচ লাখ টাকা প্রাইজ দেবে,
হ্যাঁ। হ্যাঁ।
যে মানে সবার থেকে দূরে রবে সেই চাষ পাবে।
হ্যাঁ
মানে ওটা সাড়া কারো দেখা দেখি না, আমিও দেখবো না আর আমার ও দেখবে না আমার সাড়া। যত বড় হবে আর বড় হোক ছোট হোক যেমন হবে, যে সবার থেকে দূরে রবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওটা ওপেন ওপেনের মতন তাইবে আপনার মুরগায়।
হ্যাঁ, ওপেন। হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি এখন তো লড়াইটা পৌঁছে গেল আপনাদের। তো ওটা
ওটা আসতে লাগবে না মোবাইলে।
আপনার আপনার নম্বর দেওয়া থাকবে, নম্বরে আপনার তাহলে ওপেন চ্যালেঞ্জ মুরগায় জোড়া করতে পারে।
হ্যাঁ, ফোন। হ্যাঁ, পাঁচ লাখ টাকা।
ওটা প্রাইসটা থাকছে কত আপনার? আচ্ছা, পাঁচশো এক টাকা। অন্য মুরগা দেখবেন না, তুমিও দেখবে ডাইরেক্ট মুরগি।
না, আমাকে কাড়া লড়াইয়ের আগে দিনে অবশ্যই জানাই নিব যে কে জোড়া পাচ্ছে
হ্যাঁ,
মুরগাটাই।
মুরগায় ওপেন চ্যালেঞ্জ আর কাড়ায় ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, কাড়াই।
তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে সরাসরি এখানে ভিডিওটা শেষ করছি। তো এখানে এনাদের যে এই মাঠের কতটা কাম হয়েছে, ততটা জেসিবি কিরকম কাম চলছে, সরাসরি আপনার সঙ্গে ভিডিওটা তুলে ধরছি। তাহলে আসরের কাম কত দূর?
আসর খুঁটা গাড়া হয়ে গেছে, বাঁশ পড়ে গেছে, আজ বানতে বাকি আছে।
আচ্ছা, বাঁশও পড়ে যাচ্ছে, মানে বানতে বানতে বাকি আছে। মোটামুটি আজ সন্ধ্যা তোড়ে কমপ্লিট হয়ে যাবে।
আর কাল সকাল তোড়ে কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট।
আচ্ছা, কাল সকাল তোড়ে কমপ্লিট হয়ে যাবে আসর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে খুঁটা গিলা এলে দেখতে পাচ্ছ দর্শক, খুঁটা গিলা এক মানুষ এক মানুষ আছে। এটা এমনি কত টাকাটা আছে?
এটা মোটামুটি তিন ফুট।
হ্যাঁ, দর্শক তো দর্শক ভাই ইয়া নাই করতে পারবে না।
না দেখছো না, পুরো টাইট আছে একদম।
হ্যাঁ, লড়কে দেখাও একবার।
লড়কে মানে পুরো দেখছো না, তোমার চড়ে দিলেও কোনো হবে না।
আচ্ছা, চড়িয়ে দিলেও কিছু হবে না।
না না,
আচ্ছা, তাহলে মোটামুটি আপনাদের বাঁশের বেড়া তো পুরো মজবুত আছে মোটামুটি।
মজবুত আছে। হ্যাঁ, মাটা মজবুত আছে।
আচ্ছা, হুম, দর্শক দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাঠ, মাঠটা দেখার মতন এবছর করে দিছে।
মাঠে প্রায় বিশাল মাঠ দেখতে পাচ্ছ দর্শক। জিসিপি তো প্রায় পৌঁছে গেল, জিসিপি দিয়ে পুরো মাঠ ইয়া করা আছে। এদিকে বাঁশের বেড়া দেখো, ধারে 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 এদিকে পুরো ইয়ালা আছে, বাঁশ গিলা এখনো বাঁধা নাই খেয়ে। আর এদিকে জিসিপি লাগিয়ে যাচ্ছে, ট্রাক্টর আছে, আরো বাঁশ কাটা আছে। মোটামুটি মানে অন্যান্য বছরের চেয়ে এই বছর মাঠটা আরো বাড়ায় রোড ধার পর্যন্ত নিয়ে যাচ্ছে, একদম ওই ধার থেকে ওই ধার থেকে একদম পুরাটাই মাঠ। এটা জিসিপি দেখছো, জিসিপির কাম, এটা মাটি ডিঙ্গা ছিল, তো মাটি ডিঙ্গা গুলা সাইড করছে, সাইড করে এখানে ট্রাক্টরও লাগিয়ে আছে এখানে। তাহলে মোটামুটি এরকম খাল ডোবা গিলা এই জিসিপি দিয়ে সর করা আছে কি?
হ্যাঁ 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 স্যার করে দিয়ে একদম প্ল্যান করে নিয়ে আছে, হাঁটা নিয়ে আছে
আর এখানে মাটি মাটি ডিঙ্গিলা জিসিপি দিয়ে হাটান দিল। মোটামুটি জিসিপি পুরো এখন কাম ভালো চলছে।
চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আজকে মাঠ কমপ্লিট করার পুরো টার্গেট।
আজকে কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছ দর্শক, এদিকে জিসিপি ইয়া আছে, মাটি গিলা হাঁটাছে, ওইদিকে গাড়া ডোবা ছিল ওইগুলা সত্তর করলো, আর ওইদিকে আছে ওইগুলা সর করবে।